Welcome to Newtown Kolkata Properties. বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে একটা ফ্ল্যাট দেখাবো, যেটা two B H K corner flat. New টাউনে কর্নার ফ্ল্যাট খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। আজকে আপনাদের দেখাবো সেকেন্ড ফ্লোরে কর্নার ফ্ল্যাটটি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই ফ্ল্যাটটা কোন লোকেশনে আছে। দেখতে পাচ্ছেন Newtown school, Newtown এদিকে সোজা গেলে নিউটাউন স্কুল হয়ে আপনার বিশ্ববাংলা গেট, আর আমার বাঁদিকে গেলে এটা দিয়েও বিশ্ববাংলা গেটের দিকে যাওয়া যায়। এটা আঠারোতলা বিল্ডিং বা আপনার পিএস ওয়ান টেনের দিকেও যেতে পারেন। আর এটা হচ্ছে আপনার নিউ টাউনের যেখানে আপনার পুজোটা হয়, ডিবি ব্লকের যে পুজোটা হয়, DB BLOCK দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে একটা two bhk flat দেখাবো, সেকেন্ড ফ্লোর, একদম কর্নার ফ্ল্যাট, সঙ্গে পার্কিং নিয়ে। তো দেখতে থাকুন, আমরা এখন সোজা ফ্ল্যাটে ফ্ল্যাটের দিকে যাচ্ছি। আমরা ফ্ল্যাটের সামনে চলে এলাম। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এন্ট্রান্সটা হচ্ছে আপনার নর্থ থেকে সাউথের দিকে, মানে নর্থ ইস্ট এন্ট্রান্স আছে। লিভিং কাম ডাইনিং দেখতে পাচ্ছেন। লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে লাগোয়া ব্যালকনি, যে ব্যালকনিটা রোড ফেসিং আছে, road facing plus west facing. এটা লাইফ টাইম ওপেন পাবেন, যেহেতু সামনে রোড আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে বাঁ দিকে গেলে আপনার আঠেরোতলা যে বিল্ডিংটা বলে ওইদিকে, আর এখান থেকে ডান দিকে গেলে জাস্ট একটা বিল্ডিং পরে হচ্ছে আপনার নিউ টাউন স্কুলটা। ওখান থেকে বাঁ দিকে গেলে বিশ্ববাংলা গেট। দেখুন living cum dining, living cum ডাইনিংটা বেশ স্পেসিয়াস লিভিং কাম ডাইনিং। সোজা বাঁ দিকে গেলে হচ্ছে কিচেন। আমার লেফট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছেন কিচেন। কিচেনটা সেমি মডুলার করা আছে, কিচেন ক্যাবিনেট বানানো আছে কিছুটা। এবং আমার সামনে হচ্ছে wooden flooring bedroom, bedroom number one, সঙ্গে অ্যাটাচ টয়লেটটাও পাচ্ছেন। দুটোর দেখুন ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটা হচ্ছে ইস্টের দিক, একটা হচ্ছে সাউথের দিক। এর সাউথটা পুরো ফুললি ওপেন পাচ্ছেন, যেহেতু এদিকে ও রোড আছে, যেহেতু এটা কর্নার প্লট, দেখতেই পাচ্ছেন রোড। এর সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের সঙ্গে ওয়াশ বেসিনও দেওয়া আছে, দেখুন সুন্দরভাবে। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ের দিকে যাচ্ছি। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন কমন টয়লেট। কমন টয়লেটের আগে বেশ স্পেস দেওয়া আছে, যেটাতে আপনি ইউটিলাইজ করতে পারেন। এখানে একটা সুন্দর বেসিন লাগিয়ে দেখতে পাচ্ছেন আউটলেট ইনলেট করা আছে। কমন টয়লেট, কমন টয়লেটটাও বেশ বড়।
এবার আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটাও দেখতে পাচ্ছেন আপনার মোটামুটি সাড়ে এগারো বাই বারো সাইজের বেডরুম। দুটো উইন্ডো আছে, ক্রস ভেন্টিলেশন পাবেন। একটা আছে আপনার সাউথের দিকে, এদিকটাও আপনার ওপেন যেহেতু মেন রোড। আর একটা উইন্ডো আছে আপনার ওয়েস্টের দিকে, এদিকটাও ওপেন যেহেতু এদিকটাও রোড। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার অ্যাকশন এরিয়া ওয়ানে ডিবি ব্লকে two B H K with parking আপনারা পেয়ে যাবেন। আনইউজ, মোটামুটি বেশি দিন ইউজ হয়নি, আনইউজ ফ্ল্যাটই বলতে পারেন। হ্যাঁ, two bhk আপনার হাজার উনআশি স্কোয়ার ফিটের। তো বন্ধুরা, যারা two bhk খুঁজছেন Newtown অ্যাকশন এরিয়া ওয়ানে আসতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। ঠিক আছে, ফ্ল্যাটটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে পাচ্ছি খুব সুন্দর খোলামেলা ফ্ল্যাট। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর সঙ্গে থাকুন।